আসসালামু আলাইকুম everyone, welcome to Nila's Food Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে মজাদার একটি জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার তৈরি করে দেখাবো। আর আজকের এই আচারটি আপনারা কোনো প্রকার তেল ছাড়া এবং কোনো ধরনের রোদে দেবার ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন। এই আচারটি তৈরি করা যেমনই সহজ আর খেতে কিন্তু অনেক বেশি মজার। এই আচারটি কোনো প্রকার ঝামেলা ছাড়াই যে কেউ একদম সহজেই তৈরি করে নিতে পারবেন। আর এই আচারটি সংরক্ষণও করতে পারবেন দীর্ঘ সময় পর্যন্ত। সো আর কথা না বাড়িয়ে let's go to Nila's Food Kitchen. প্রথমে আমি এখানে নিয়েছি এক কেজি জলপাই, আর আমি এই রকম বড় বড় সাইজের জলপাই নিয়েছি। আর আমি জলপাইগুলোকে ভালোভাবে ধুয়ে পানি শুকিয়ে নিয়েছি। যেহেতু এই জলপাইয়ের আচারটাকে আমরা রোদে দেওয়া ছাড়া তৈরি করব, তাই এই জলপাইয়ে কোনো প্রকার পানি থাকা যাবে না। এবার আমি জলপাইগুলোকে একটি চাকুর সাহায্যে কেচে নিব। তবে আমি জলপাইগুলোকে একদম চিকন চিকন করে কেচে নিব। আর এই জলপাইগুলোকে যত পাতলা পাতলাভাবে কেচে নেবেন, এই জলপাইয়ের আচারের টেস্টও কিন্তু ততই বেশি ভালো হবে। তেল ছাড়া আর রোদে দেওয়া ছাড়া আচারগুলো তৈরি করব বলে ভাববেন না, কিন্তু এই আচারগুলো শক্ত হয়ে যাবে বা আচারগুলো রান্না করার সময় ভেঙে যাবে। আচারগুলো ভাঙবেও না আর হবেও কিন্তু একদম সফট। দেখুন, আমি এইভাবে পাতলা পাতলা করে জলপাইটাকে কেচে নিয়েছি। আমি এইভাবে সবগুলো জলপাই কেচে নিব। সবগুলো জলপাই কেচে নেওয়া হয়ে গেলে এবার আমি জলপাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের দেড় কাপ চিনি। এই আচারটা তৈরি করতে চিনির পরিমাণ একটু বেশিই লাগবে। এরপর দিয়ে দিচ্ছি one third cup white vinegar বা সাদা সিরকা। এবার একটি স্প্যাচুলার সাহায্যে চিনি আর ভিনেগার ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এক ঘন্টা পর্যন্ত। আর এই এক ঘন্টার মধ্যে আমি কিছুক্ষণ পর পর এগুলোকে ভালোভাবে নেড়ে দিব, যার ফলে চিনিটা ভালোভাবে গলে পানি ছেড়ে দিবে। আর উপরের জলপাইগুলো নিচে চলে যাবে আর নিচের জলপাইগুলো উপরে চলে আসবে। এর ফলে সবগুলো জলপাই চিনির রসের মধ্যে ভালোভাবে ডুবে থাকতে পারবে। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি শুকনা মরিচ। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পাঁচফোড়ন। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আস্ত ধনিয়া। এবার আমি মশলাগুলোকে চুলার একদম লো আঁচে চার পাঁচ মিনিট পর্যন্ত ভেজে নিব। চুলার আঁচ বাড়িয়ে কিন্তু মশলাগুলো ভাজবেন না, তাহলে মশলাগুলো পুড়ে যাবে। আর মশলা পুড়ে গেলে সেই মশলা দিয়ে আচার তৈরি করলে কিন্তু আচার খেতে তিতা লাগবে। মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি মশলাগুলো চুলা থেকে নামিয়ে প্রথমে ভালোভাবে ঠান্ডা করে নিব। তারপর মশলাগুলোকে আমি আধ ভাঙা করে গুঁড়ো করে নিব। এক ঘন্টা পর দেখুন চিনি ভালোভাবে গলে গিয়েছে আর চিনি গলে গিয়ে কতটা পানি বের হয়েছে। এবার আমি জলপাইগুলোকে একটি প্যানের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি।
এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, রসুন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। আর রসুনগুলোকে আমি আধ ভাঙা করে ছেঁচে নিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এরপর দিয়ে দিচ্ছি যেই মশলাগুলো আমি ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলার অর্ধেকটা এখন দিয়ে দিচ্ছি, আর বাকি অর্ধেক মশলা আমি পরে ব্যবহার করব। এবার নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে দিব। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি জলপাইতে বলক তুলে নিব। জলপাইয়ের মধ্যে বলক চলে আসলে এবার আমি চুলার আঁচটা মিডিয়াম লোতে করে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব বিশ থেকে পঁচিশ মিনিট পর্যন্ত। আর এই সময়ের মধ্যে কিন্তু অবশ্যই কিছুক্ষণ পরপর ঢাকনা তুলে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি চাইলে আমার ফেসবুক গ্রুপেও জয়েন হতে পারবেন, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। জাল করতে করতে যখন শিরাটা প্রায় শুকিয়ে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। এরপর দিয়ে দিচ্ছি বাকি অর্ধেক গুঁড়ো করে রাখা মশলা। এবার আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। আর এই পর্যায়ে কিন্তু আচারগুলোকে জোরে জোরে নাড়াচাড়া করা যাবে না, আলতো হাতে নেড়ে দিতে হবে, আর নয়তো প্যানের হাতল ধরে আলতোভাবে দুলিয়ে দিতে হবে, নয়তো এই পর্যায়ে আচারগুলো ভেঙে যেতে পারে। আচারের ঝোলটা দেখুন একদম কমে গিয়েছে। আমি এর চাইতে আর বেশি শুকাবো না, কারণ ঠান্ডা হবার পর ঝোলটা আরও গাঢ় হয়ে যাবে। এবার চুলার আঁচ বন্ধ করে দিয়ে আমি আচারগুলো প্রথমে ভালোভাবে ঠান্ডা করে নিব, তারপর আমি আচারগুলোকে আপনাদেরকে সার্ভ করে দেখাবো। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন আর কমেন্টস করবেন। এবার একটি জলপাইয়ের আচার আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন আচারগুলো কতটা সফট হয়েছে, হালকা চাপ দেবার সাথে সাথেই ভেঙে যাচ্ছে। এই আচারগুলোকে যে কোনো এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন এক বছর পর্যন্ত। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।